রাতভর পাল্টাপাল্টি হামলা চালিয়েছে ইরান ও ইসরায়েল। তেল আবিব সহ বিভিন্ন স্থানে হামলার খবর পাওয়া গেছে। এতে ইসরায়েলের ৪ জন নিহত ও ২০০-র বেশি আহত হয়েছেন। আবারও ক্ষেপণাস্ত্র হামলা চালালে ইরানের প্রতিটি স্থাপনায় হামলার হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। তবে ইসরায়েলে হামলা এখনই থামছে না বলে জানিয়েছে ইরান। তেহরানের জ্বালানি ডিপো সহ বিভিন্ন স্থানে হামলা চালিয়েছে ইসরায়েল। আর ইসরায়েলের ৩টি যুদ্ধবিমান ভূপাতিত, ২ পাইলটকে আটক করার দাবি করেছে ইরান। সুব্রত গাইনের রিপোর্ট।
ফিলিস্তিন, সিরিয়া, ইয়েমেন, লেবাননের পর এবার ইরানে বড় পরিসরে হামলা চালিয়েছে তেল আবিব। এমনকি ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী বলছে, গত ২৪ ঘন্টায় ইরানের বিভিন্ন লক্ষ্যবস্তুর উপর ১৫০টিরও বেশি হামলা চালানো হয়েছে। তেহরানে হামলার জবাবে শুক্রবার রাতে ইসরায়েলে কয়েক দফা ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। হামলায় প্রাণহানির পাশাপাশি ক্ষতিগ্রস্ত হয়েছে নানা স্থাপনা। অনির্দিষ্টকালের জন্য বন্ধ রাখা হয়েছে ইসরায়েলের বেনগুরিয়ন বিমানবন্দর। সেই সাথে জনগণকে নিরাপদ আশ্রয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে।
מטוסי ישראל את חיל האוויר של ישראל.
ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু হুঁশিয়ারি দিয়ে বলেছেন, ইরানের প্রতিটি স্থাপনা ও লক্ষ্যবস্তুতে হামলা চালাবে তেল আবিব। ইরানের ব্যালাস্টিক ক্ষেপণাস্ত্র থেকে বড় ধরনের হুমকি রয়েছে। আমরা তাদের ক্ষেপণাস্ত্র তৈরির সক্ষমতা ধ্বংসে পদক্ষেপ নিয়েছি। দেশটির প্রতিরক্ষামন্ত্রী বলেছেন, ইরান আবার ক্ষেপণাস্ত্র হামলা চালালে তেহরানকে জ্বালিয়ে দেওয়া হবে। তবে ইসরায়েলের বিরুদ্ধে ইরানের পাল্টা হামলা এখনই থামছে না বলে হুঁশিয়ারি দিয়েছেন এক ইরানি সামরিক কর্মকর্তা। তিনি বলেন, ইরানের হামলা চলতেই থাকবে। এর প্রতিক্রিয়া ইসরায়েলের জন্য যন্ত্রণাদায়ক ও পরিতাপের হবে। ইসরায়েলের প্রতি কোনো দয়া প্রদর্শন করা হবে না বলে মন্তব্য করেছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি।
و با اونها مماشاتی نخواهیم.
চলমান সংঘাতের প্রেক্ষাপটে তেহরানের প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছে পাকিস্তান। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ দেশটির পার্লামেন্টে বলেন, Pakistan ইরানের পাশে আছে।
Fight and illegitimate violate the sovereignty and territorial integrity charter.
ইরানের স্বার্থ রক্ষায় প্রতিটি আন্তর্জাতিক ফোরামে সহযোগিতা করবে Pakistan.
Pakistan stands in resolution.
Iran Israel যুদ্ধের মধ্যে যুক্তরাষ্ট্র ও ইরানের পরবর্তী পারমাণবিক আলোচনা বাতিল হয়েছে বলে জানিয়েছে ওমানের পররাষ্ট্রমন্ত্রী। রোববার ওমানের মাস্কটে এই বৈঠক হওয়ার কথা ছিল। এদিকে চলমান সংঘাত বন্ধে দুই পক্ষকে শান্ত থাকার আহ্বান জানিয়েছে জাতিসংঘ মহাসচিব Antonio Guterres. Subrata Gain, Channel I.
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।